দরকার হাদিস সম্বন্ধে এবং ইসলামিক সম্বন্ধে, যেটা কারোর জানা আছে আবার কারোর নাও জানা থাকতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যে যেখান থেকে দেখছেন, যারা নতুন তারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, আজকের 15টি ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো যাই হোক, শুরু করছি, আশা করি সকলেরই ভালো লাগবে। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে, মুসলমানগণ উহদিউল কোরা অবতরণের পর কি অবস্থার সম্মুখীন হন? উত্তর, উহদিরা তাদের প্রতি তীর নিক্ষেপ করে আক্রমণ শুরু করল। তারা পূর্বেই আক্রমণের জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। 2 নম্বর প্রশ্ন, রাসূলের দাসের মৃত্যুতে সাহাবীরা কি বললেন? উত্তর, তার জন্য জান্নাত বরকতময় হোক। 3 নম্বর প্রশ্ন, সাহাবীদের কথা শুনে রাসূল কি বলেন? উত্তর, কখনোই না, সেই সত্তার শপথ যার হাতে রয়েছে আমার জীবন, খায়বার যুদ্ধে এই ব্যক্তি যুদ্ধলব্ধ মাল হতে বন্টনের পূর্বেই যা চাকরখানা চুরি করেছিল তা আগুনে পরিবর্তিত হয়ে ওর জন্য দীপ্তিমান হয়ে উঠেছে। 4 নম্বর প্রশ্ন, রাসূলের কথা শুনে সাহাবীগণ কি করলেন? উত্তর, একটি ফিতা, দুটি ফিতা কিংবা যিনি যে জিনিস গোপনে নিয়ে গিয়েছিলেন সবকিছুই রাসূলের নিকট হাজির করলেন। 5 নম্বর প্রশ্ন, সাহাবীদের এই অবস্থা দেখে রাসূল কি বললেন? উত্তর, এই একটি বা দুটি ফিতা ছিল আগুনের। 6 নম্বর প্রশ্ন, উহুদীদের আক্রমণ প্রতিহত করার জন্য রাসূল কি করলেন? উত্তর, সৈন্যবাহিনীকে সুসংখ্যভাবে সারিবদ্ধ করলেন। 7 নম্বর প্রশ্ন, রাসূল ওয়াদিল কোরাতে সমস্ত মুসলিম বাহিনীর পতাকা কাকে দিলেন? উত্তর, সাদ বিন ওবাদা এর হাতে দিলেন। 8 নম্বর প্রশ্ন, দ্বিতীয় একটি পতাকা রাসূল কাকে দিলেন? উত্তর, হুবাব বিন মুনজিরকে দিলেন। 9 নম্বর প্রশ্ন, তৃতীয় পতাকাটি রাসূল কাকে দেন? উত্তর, উবাদা বিন বিশরকে দেন। 10 নম্বর প্রশ্ন, রাসূল সর্বপ্রথম তাদের কিসের আহ্বান জানান? উত্তর, ইসলামের সুমহান দাওয়াত গ্রহণের আহ্বান জানান। 11 নম্বর প্রশ্ন, রাসূল এর দাওয়াত গ্রহণ না করে তারা কি করল? উত্তর, একজন যুদ্ধের জন্য এগিয়ে এলো। 12 নম্বর প্রশ্ন, মুসলমানদের পাশ থেকে কে এগিয়ে এলেন? উত্তর, জুবাইর বিন আওয়াম এগিয়ে এলেন।
13 নম্বর প্রশ্ন, দুজনের যুদ্ধের ফলাফল কি হলো? উত্তর, জুবাইর উসিদিকে হত্যা করলেন। 14 নম্বর প্রশ্ন, দ্বিতীয় একজন উসিদি এগিয়ে এলে তার কি পরিণতি হয়? উত্তর, সেও নিহত হন। 15 নম্বর প্রশ্ন, তৃতীয় একজন উসিদি এগিয়ে এলে কে মোকাবিলা করেন? উত্তর, আলী হতে উসিদি নিহত হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো প্লিজ যেখান থেকে দেখছেন আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সকলেরই ভালো লাগবে ভিডিওটি। আর ভালো মন্দ যেটাই হোক থাকুক না কেন, আমাদের সকলেরই এসব বিষয়ে জানার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।